রাতের অন্ধকারে প্রাক্তন কাউন্সিলরের ছেলেকে মারধরের অভিযোগ। অভিযোগের তীর ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের অনুগামীদের দিকে। উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। শনিবার রাতে ডোমকল শহরে ঘটে গেল এক চাঞ্চল্যকর হামলার ঘটনা। ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলরের ছেলে আলামিনকে নৃশংসভাবে মারধরের অভিযোগ উঠেছে। আক্রান্ত পরিবারের অভিযোগ, এই হামলার পেছনে রয়েছে ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের ঘনিষ্ঠ অনুরাগীরা। শনিবার রাতে আলামিন ওষুধ কিনে বাড়ি ফিরছিলেন। ডোমকলের যোগিন্দা জুম্মা মসজিদের কাছে পৌঁছাতেই একদল দুষ্কৃতী তার মোটরসাইকেলের গতি রোধ করে। তাকে জোরপূর্বক টেনে নামিয়ে মাথায় লোহার রড দিয়ে আঘাত করা হয়। সঙ্গে থাকা ভাই চিৎকার শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং আলামিনকে উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি করেন। প্রাক্তন কাউন্সিলরেরা জানান, আমি বাড়িতেই ছিলাম না, আমার ছেলে ডোমকল থেকে ওষুধ কিনে ফিরছিল, তখনই এই আক্রমণ ঘটে। আমরা বিধায়কের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলাম, তাই আমার ছেলেকে খুনের উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। আমাদের কোনো ছেলেরা এই ঘটনার সঙ্গে জড়িত নয়, এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা। আমাকে রাজনৈতিকভাবে কালিমালিপ্ত করতেই অভিযোগ আনা হয়েছে। ইতিমধ্যে ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে, প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
কোনো ঝামেলা নাই, আমার আব্বার সাথে রাজনৈতিক ঝামেলা, ওই কারণে আমি আজকে ওষুধ নিতে আসছিলাম আমার পেটের প্রবলেম হওয়ার জন্য। দিয়ে রাস্তায় কোথায় মানে ওইখানে ধরি ওরা প্রায় দশ বারো জনা ছিল, জনি নাম। ও এর আগে আমাকে প্রচুর হুমকি দিয়েছে, আমি আব্বাকে জানিয়েছি, প্রচুর হুমকি দিয়েছে। দিয়ে আজকে হঠাৎ আমি আর আমার ভাই আস যাচ্ছিলাম, আর ওই পথে ধরে আমাকে আচমকায় পেছন থেকে মারিছে।
কোথা থেকে যাচ্ছিলে?
হ্যাঁ, আমি ডোমকল থেকে বাড়ি যাচ্ছিলাম, আর ওই বাগানে যাওয়ার পথে বাগানে ধরে মেরেছে।
কোথা থেকে যাচ্ছিলে? যাওয়ার পথে কোন জায়গা সেটা?
জুগিন্দা, ওই ভিতরে ফাঁকা মাঠটা আছে, ওই মাঠটায়।
আচ্ছা, কারা মেরেছে?
জনি নামে, জনি, জনির সঙ্গে দশজন ছিল, আর সবই জাফিকুলের ভাইপোর সাথে বেড়াই সকল সময়।
আ- আরো ছিল না?
আমাদের ওখানে হাসপাতাল ছিল, ওখানে ওই জাফিকুলের ভাইপো আর ও দুজনায় যেত এনি টাইম দুজনায়। আর আমাকে বহুত হুমকি দিয়েছে জনি, এর আগেও আমাকে বহুত হুমকি দিয়েছে, আমার মোবাইলে আছে, মোবাইলটা কাড়িয়ে নিয়েছে আমার জনি।
কারা মেরেছে? ওরাই? আচ্ছা, মারার কারণটা কি মূল কিছু বলেছে?
রাজনৈতিক ঝামেলা আব্বার সাথে, তাই আমাকে মেরেছে, আব্বাকে পারেনি তাই।
কি নাম তোমার?
আমার নাম আলামিন শেখ।
হ্যাঁ, আমার ছেলে বাড়ি থেকে ওষুধ নিতে এসেছিল ডোমকলে। ডোমকল থেকে বাড়ি যাওয়ার পথে যারা মেরেছে তারা আমাদের জাফিকুল দা ঘনিষ্ঠ লোক, ওরাই মারধর করেছে। মানে আমাকে মারার টার্গেট। আমি একটু এদিকে তিন চারেক থেকে কলকাতায় ছিলাম, আমার একটা <clears throat> নিজস্ব কাজে পাইনি, তার জন্যে আমার ছেলেকে পাইছে রাস্তায়, ছেলেকে মেরেছে।
মারার পিছনে কারণটা কি?
কারণ বলতে আমরা তো মানে জাফিকুলের সঙ্গে যে বিরোধ চলছে আমাদের কাউন্সিলর, সতেরোটা কাউন্সিলর ওর বিরুদ্ধে আছে, আমরা ওর অন্যায় আমরা মানছি না, তার প্রতিবাদ করছি, তার জন্যে আমাদেরকে মাইরে থামানোর চেষ্টা করছে।
সেই কারণে কি আপনাকে পাননি আপনার ছেলে?
হ্যাঁ, আমাকে সেই কারণে আমাকে মারার চেষ্টা ওরা রাস্তায় করে। আমি এদিকে পাঁচ ছ দিন থেকে ছিলাম না, সেই হিসাবে টার্গেটে ছিল। আমার ছেলেকে পাইছে রাস্তায়, ছেলেকে মেরেই ফেলতো। লোকজন যাই হোক ছিল, তাই প্রাণে বেঁচে গেছে।
কোনো রকম আইনি পদক্ষেপ নেবেন?
সেটা আমি যাই হোক দেখছি, আইনি পদক্ষেপ নিব না কি করব সেটা ভাবছি।
কি নাম আপনার?
বিল্লাল শেখ।